দর্শক, দার্জিলিং প্রজাতির কমলা লেবু, আর সেটিও ছাদ বাগানে। একটি গাছে 150 প্লাস কমলা লেবু আমি ফলিয়েছি সম্পূর্ণ জৈব পদ্ধতিতে। কমলা দর্শক, লেবু গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পাওয়ার জন্য, প্রচুর পরিমাণে ফলন পাওয়ার জন্য গাছকে ঝোপালো করতে হয়, কারণ অধিক সংখ্যক ডাল শাখা অধিক সংখ্যক ফলন। এই ঝোপালো করার পদ্ধতিটা আমরা কিভাবে কমপ্লিট করব আজকের ভিডিওতে সেসবই দেখানোর চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একটি গন্ধরাজের চারা বেশ বড়। এবছর এই গাছে যা ফলন ছিল আমি সম্পূর্ণ কেটে ফেলে দিয়েছি এবং কিছু ডাল শুকিয়ে গিয়েছে, সম্পূর্ণ কেটে ফেলে দিয়েছি। লেবু গাছ ঝোপালো করার সবথেকে ভালো প্রসেস পদ্ধতি হচ্ছে তার ডগাগুলোকে আপনি কেটে ফেলে দিন, প্রতিটা ডগা কেটে ফেলে দিন, তারপর এক মাস পর দেখবেন তার ম্যাজিক। এই দেখুন, যত ডগা ছিল আমি সম্পূর্ণ ডগা কেটেছি, একটিও বাদ দিইনি। দেখতেই পাচ্ছেন। অনেকে ভাববেন যে গাছটি হয়তো নষ্ট হয়ে যাবে। দর্শক, এটা হচ্ছে বর্ষাকাল, এখন কোনোভাবে গাছ নষ্ট হবে না। এভাবে প্রতিটা ডগা কাটুন। যখনই ডগাগুলো ভালো করে কাটবেন তার এক মাস পর তার ম্যাজিক কিন্তু শুরু হয়ে যাবে। আজকের ভিডিওতে সেটিও দেখাবো ঠিক কতটা ঝোপালো হয়েছে আমার এই গাছটি। প্রথমে আমি ডালগুলো কেটেছি। ডাল কেটে দেখুন, এই প্রত্যেকটা ডালের মাথা দেখেন এইভাবে ছত্রাকনাশক দেওয়া আছে। ছত্রাকনাশক এইভাবে লাগিয়ে দেবেন যেন এই সমস্ত কাটা অংশ দিয়ে ছত্রাক গাছে প্রবেশ করে গাছকে ক্ষতি না করতে পারে, নষ্ট না করতে পারে। 2 নম্বর হচ্ছে গাছ ছাঁটাইয়ের পরপরই গাছের গোড়ায় ব্যবহার করতে হবে ভালো মানের খাবার। দর্শক, এই গাছের জন্য আপনারা কি খাবার ব্যবহার করেন? সকলেরই একটি মোটামুটিভাবে খাবার তৈরি করা থাকে, সেটি ব্যবহার করেন। যখন গাছ কাটবেন তারপর যে খাবারগুলো হবে সেটি হবে মিশ্র খাবার। সেখানে nitrogen, phosphorus, potassium, zinc, boron এবং অনুখাদ্যের ভরপুর ভাণ্ডার থাকবে। জৈব অজৈব মিশ্রিত খাবার থাকবে। এবার ধরুন যদি আপনার গাছটি 20 ইঞ্চি পটে থাকে, আমারটি 20 ইঞ্চি পট, 20 ইঞ্চি পটে থাকে, তবে কতটুকু খাবার দেবেন? প্রায় 500 গ্রাম। 500 গ্রামের মধ্যে 400 গ্রামই থাকবে জৈব খাবার। ধরুন 300 গ্রাম পরিমাণে গোবর সার পুরনো ব্যবহার করলেন, 10 গ্রাম পরিমাণে ব্যবহার করবেন সর্ষের খোল বা বাদাম খোল, 10 গ্রাম হাড় গুঁড়ো, 10 গ্রাম শিং চাছা।
10 গ্রাম ডিমের খোসা আর 10 থেকে 20 গ্রাম পরিমাণে পেঁয়াজ এবং কলার খোসা। এই যে অর্গানিক খাবারটা ব্যবহার করে দিলেন না, এ কিন্তু ধীরে ধীরে গাছকে খাদ্যের যোগান দিয়ে যাবে আর ধীরে ধীরে এই গাছগুলো সুস্থ, সতেজ এবং ঝোপালো হতে শুরু করবে। এবার বাকি বাদ যে খাবারটুকু রয়েছে 100 গ্রাম মোটামুটি, সেই খাবারের মধ্যে আমরা কি কি রাখবো? সেখানে রাখবো সামান্য একটু 10-26-26, 10 গ্রাম পরিমাণে বা 12 গ্রাম পরিমাণে। আপনি বোরন ব্যবহার করবেন 3 গ্রাম পরিমাণে, অনুখাদ্য ব্যবহার করবেন 10 গ্রাম পরিমাণে, এমওপি বা লাল পটাশ ব্যবহার করবেন 5 থেকে 7 গ্রাম পরিমাণে, সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করবেন 5 থেকে 7 গ্রাম পরিমাণে। মোটামুটি এই খাবারগুলো গাছের গোড়া ভালো করে খুঁচিয়ে, যদি রিপোর্ট করা থাকে রিপোর্ট করে, নয়তো গাছের গোড়া ভালো করে খুঁচিয়ে পুরনো মাটি কিছুটা তুলে ফেলে দিয়ে তারপর খাদ্য এবং মাটি ভালোভাবে মিশ্রিত করে টবটি ভরে দিন। মাসে একবার, 3 মাসে তিনবার এই খাবার ব্যবহার করে যান, তারপর দেখবেন গাছের রেজাল্ট। এই দেখুন, প্রতিটা শাখা থেকে একটি নয়, একটি, দুটো, তিনটে, এমন প্রতিটা শাখা থেকে দুটো তিনটে করে শাখা বেরোতে শুরু করেছে। এই দেখুন, তিনটে তিনটে। সাধারণভাবে যদি আপনি গাছ থেকে 10টি বা 15টি লেবু পান, সেখানে 50 থেকে 60টি লেবু কোনো কথাই নেই। বর্ষার আগে আগে বা বর্ষাতে কিন্তু এই কাজটি করে নিতে হবে। তবে বর্ষার যখন লাস্টের দিকে যাবে না, এই যে কচি পাতা বেরোচ্ছে, কচি ডালগুলো বেরোচ্ছে, এখন তো এরা সুস্থভাবে বাড়বে। দেখুন, এই খাবারের মধ্যে সব ধরনের খাবার রয়েছে, পুরনো গোবর, ভার্মি কম্পোস্ট, এগুলো কিন্তু অর্গানিক খাদ্যের ভাণ্ডার। এই খাবারের গুণে যে শাখাগুলো বেরোবে শক্তপোক্ত বেরোবে, আর যখন সে সমস্ত শাখাতে ফুল আসা শুরু করবে, দুটো চারটে নয়, সে সমস্ত শাখা ভরে ফুল আসবে। পরবর্তী যে ফলন দেওয়া শুরু করবে, কয়েক গুণ ফলন দেওয়া শুরু করবে। 3 নম্বর হচ্ছে, যখনই গাছে নতুন পাতা বেরোনো শুরু করবে তখন থেকে আপনাকে ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করে দিতে হবে। এই যে নতুন পাতাগুলো বেরোচ্ছে না, দেখুন কত সুন্দর ডগা, কতগুলো শাখা। এই পাতাতে আক্রমণ করবে লিফ মাইনার বা ম্যাপ পোকা, নষ্ট করে দেবে, চোষক পোকা এবং পাতা এবং ফল ছিদ্রকারী পোকা। এরা কি করবে, পাতার এই ডগাটি কেটে দেবে, নষ্ট করে দেবে। এই পাতাকে গাছে সঠিকভাবে ধরে রাখার জন্য এবং শাখাকে পুষ্টভাবে ধরে রাখার জন্য আমরা প্রোফেক্স সুপার 1 লিটার জলে মাত্র 1 ml সঙ্গে সাফ বা মেনসার 1 থেকে 2 গ্রাম মিশিয়ে 10 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার স্প্রে করে দেবো। প্রতিটা শাখা হবে সুস্থ, প্রতিটা পাতা হবে সতেজ।
বর্ষার আগে আগে বা এই বর্ষাতে এইটুকু করে দিন, আপনাদের লেবু গাছ ঝোপালো হবেই হবে। সর্বশেষে বলবো, এই ধরনের পরিচর্যা করার ফলে এই যে আমরা শাখা টাকা যে কেটে দিয়েছিলাম, সেই সব করার ফলে এই যে পাতাতে বা শাখাতে ক্যাঙ্কার ট্যাঙ্কার যে সমস্যাগুলো থাকার কথা, সে সবই কিন্তু গাছ থেকে নির্মূল হবে। এক কাজে আমাদের দুই কাজ হয়ে গেল, গাছ সুস্থ সতেজ হয়ে গেল, প্রচুর পরিমাণে শাখা পেয়ে গেলাম, এবার প্রচুর পরিমাণে ফলনও হয়ে যাবে। তো দর্শক, যারা এই গাছকে বাড়িয়ে নিতে চান, গাছের এই সময় এইভাবে সারুন তার পরিচর্যা, গাছে নিয়ে আসবে বাম্পার ফলন। তো ধন্যবাদ দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।